ও বিষ্ণুদা, তুমি কেমন আছো? হ্যাঁ ভালো আছো?
গরম লাগছে খুব, ভালো না হয়েছে একটা পেটের মধ্যে একটু খারাপ খারাপ লাগছে।
গ্যাস হয়ে গেছে? সকালে কি ডালিয়া খেলে? আর ছেলে কি খেলো?
একটা কেক খালো, পাঁচ টাকা দিলাম, একটা কেক কিনে খালো।
পাঁচ টাকা শুধু কেক, আর কিচ্ছু খায়নি?
এই তো।
ওইটুকু একটা কেক? ওরে আমার সোনারে,
আমার কাছে পাঁচ টাকা ছিল, তা কি করবো?
মাত্র পাঁচ টাকা ছিল তাই দিয়ে কেক কিনে খালো ছেলে।
আমার কাছে আর ছিল না তো, পাঁচ টাকাই ছিল।
বাহ, খুব ভালো। দেখো ঘরের অবস্থা, এখন এই কষ্ট করে বাড়ি এসে সব পরিষ্কার করতে হবে।
জল ভরে দিয়েছে অনেকগুলো।
তুমি জল ভরে রাখছো? তাই? Thank you, thank you, এইটুক করার জন্য ধন্যবাদ তোমাকে বাবা। তো আমি এই যে এখন বাড়িতে আসলাম। তো আজকে সত্যিই তাই প্রচুর গরম পড়েছে, মানে গরমে এত কষ্ট হচ্ছে, আমার তো মনে মানে মনে মনে হচ্ছে স্নান করে উঠেছি, এতটাই গরম লাগছে। তো যাই হোক,
আজকে জামাইরা গরমে গলে যাবে,
দাদা ভাই দেখো কি বলছে, কি বলছে বলো?
গরমে জামাইরা গলে যাবে, খাবে কি করে তাই বলছি।
জামাই ষষ্ঠীর দিন এরকম গরম তো প্রত্যেকবারই পড়ে, আম কাঁঠাল পাকবে, জামাইরাও পেকে যাবে আজকে।
মামা চলো না,
হ্যাঁ কোথায় যাবো? ইয়ে হ্যাঁ রে,
আরে গরিব মানুষের আবার ষষ্ঠী আছে নাকি বুঝিস না?
মা বাড়ি যাচ্ছে।
আমরা গরিব মানুষ, আমাদের জামাই ষষ্ঠী আছে না?
গরিব বড় লোক কোনো কথা নেই, ছুটি নেই কাজের, তো কি করে যাবে?
পরশুদিন চলে আসবো।
কাজের ছুটি থাকার দরকার না পাগল।
সবাই যাচ্ছে
আহা রে, সবাই যাচ্ছে, যাক তাতে কি আছে, তুমি তো প্রত্যেকবারই যাও, অসুবিধা কি আছে?
প্রত্যেকবার এক আগের বছরে শুধু গেছে, আর জীবনে যায়নি।
যেতে হবে না, আমি আজকে তোমাদের ষষ্ঠী খাওয়াবো। মা বাড়িতে যেতে পারলে না, আমি আজকে চিকেন নিয়ে আসছি, তো সেই চিকেন দিয়ে আজকে ষষ্ঠী করা হবে। আজকে চিকেন রান্না করা হবে। জামাই ষষ্ঠী তোর বাবা তো যেতে পারেনি, আমি তোর বাবার আজকে জামাই ষষ্ঠী করে খাওয়াবো।
আমাকে দিয়ে আসো।
কোথায় যাবে তুমি?
মা বাড়ি।
মা বাড়ি যেতে হবে না, মা বাড়ি যাবো আমরা পরে।
মাংস টাংস খাওয়ার মাছ মাংস খাতে
মাছ মাংস খেতে ইচ্ছা করছে না? তাহলে কি খাবে তুমি বলো? আজকে জামাই ষষ্ঠীর দিনে কি খাবে তাহলে?
আমার কিছু খাবো না,
তোমার তোমার কি খাওয়ার ইচ্ছা?
আমি কিছু খাবো না, ভালো লাগছে না।
না খেলে তাহলে তো বেঁচেই গেলাম আমি, তাহলে রান্না বান্নার ঝামেলা নেই। দাদা ভাইকে তো বললাম যে বাবার বাড়ি তো যেতে পারলাম না, তো ও যা খেতে চাইবে তাই আজকে করে খাওয়াবো ওকে। তো বলছে ও কিছু খাবে না, তাহলে না খেলে আমরা আর কিছু করার নেই। আমি তো ভাবলাম যে জামাই ষষ্ঠী করি বাড়িতে বসেই। আমার ননদকেও সকালে ফোন করলাম আসার জন্য এখানে, তো ননদ বলছে আসবে না, শরীরটা ভালো নেই ননদের, তো আর কি করব, না আসলে তো আর কিছু করার নেই এ আর কি। তো আমি এখন নিজে একটু ফ্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি।
আর তোমরা কিন্তু কেউ রাগ করো না, তোমাদের দাদা ভাইকে আজকে বিষ্ণুদা বলে ডাকলাম বলে। মাঝে মাঝে তো একটু রসিকতা করতেই লাগে, মন খারাপ করলে তো হবে না। তো রসিকতার মাঝে আজকে একটু ডাকলাম বলতে তোমাদের দাদা ভাইকে আমি এই বিয়ের আগে বিষ্ণুদা বলেই ডাকতাম, তো সেই জন্য আজকে মনে পড়ে গেছে। আগে একদিন মনে মনে পড়ছিল, তো তাই ডেকে ফেললাম আর কি।
কি গরম পড়েছে আজকে।
কাজ থেকে বাড়িতে এসেই আজকে বসিনি, একদম মানে কাজ সেরে তোমাদের সামনে যে আসলাম। তো আমি তো আজকে বাজার থেকে একটু চিকেন কিনে নিয়ে আসছিলাম, জামাই ষষ্ঠী বলে কথা, আজকে আমরা যেতে পারলাম না। তো ভেবেছি তোমাদের দাদা ভাইকে ছেলেকে একটু মানে মাংস রান্না করে দেবো। তো তোমাদের দাদা ভাই ছেলে আজকে কেউই মাংস খাবে না। তোমাদের দাদা ভাইয়ের তো পেটের অবস্থা ভালো নেই, আর ছেলেটাও বলছে আজকে মাংস খাবে না। কালকে মাছ খেয়েছে, বলছে মা আজকে আর মাংস খেতে ইচ্ছা করছে না, তো ডাল রান্না করো। ছেলে বা ওর বাবা দুজন বলছে, তো কি করবো আর মাংস সে রেখে দিতে হলো ফ্রিজে। এখন খাবে না বলছে, ফালতু আমার জন্য রান্না করবো কেন, তো আর রান্না করা হলো না। ওই ডাল আর আলু ভাজা করেছি আজকে, ওটা দিয়ে ভাত খেয়ে নেবো। তোমাদের দাদাভাইয়ের তো আজকে শরীরটা ঠিক লাগছে না, বাড়িতে এসেই শুনলাম। তো এখন এই যে একটু ঘুমিয়ে আছে ঘরে, আর ছেলে এই যে স্নান করলো, স্নান করে যে ঘরে এসেছে আপাতত, এখন পড়তে বসবে। ছেলেটার মনটা অবশ্য খারাপ হয়ে গেছে। আমার বাবার বাড়িতে বোনরা এসেছে, মাসির মেয়েরা এসেছে, ওর মনটা আর ভালো লাগছে না। ও তো শুধু আমি যখন বাড়িতে আসছি, বাড়িতে এসে বলেই যাচ্ছে মা চলো না মা বাড়িতে, চলো না মা বাড়িতে। তো তোমরা বলো কি করে যাব, এখন মানে যাওয়ার উপায়ও নেই। যেতে তো ইচ্ছা করে কিন্তু যেতে পারলাম কোথায় আর। আরও কাছাকাছি হলে যেতে পারতাম, কিন্তু অনেকটা দূর তো, ওই জন্য আর যাওয়া হলো না। মন চাইলেও যে মানে যেতে পারলাম না। কি পড়াশোনা করতে হবে? হুম,
সবাই গেছে, শুধু আমি বাড়ি।
সবাই গেছে আর তুমি শুধু বাড়ি? ওটা আমার সোনা বাবা।
চলো দিয়ে আসো না আজকে বনগাঁয়,
হ্যাঁ, কোথায় দিয়ে আসবো? ইস, মাথা খারাপ না না না, এই গরমে আমি দেখতা গরমে ঘেমে যাচ্ছি, রান করে উঠলাম কে বললে তুমি একা একা চলে যাবে মা বাড়ি?
বনগাঁ স্টেশনে দিয়ে আসো, ওখান থেকে আমি একা একা চলে যাচ্ছি। হুম, শুধু বনগাঁ স্টেশনে নামিয়ে দিয়ে আসো,
কি অবস্থা! কি হয়েছে বলো এবার দেখি, সবাই শুনুক তুমি কি বলতে চাইছো, বলো
বনগাঁ স্টেশনে দিয়ে আসো, ওখান থেকে একা একা চলে যাচ্ছি।
ভালো করে বলো।
বনগাঁ স্টেশনে দিয়ে আসো, ওখান থেকে আমি একা একা চলে যাচ্ছি।
বাবা, তুমি একা যেতে পারবে মা বাড়ি?
হুম,
সত্যি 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 সত্যি?
শুধু বনগাঁ থেকে অটো অটোয় শুধু উঠিয়ে দেবো ব্যাস।
তাহলে তো সে বনগাঁয় চলে গেলাম আমি, ওইটুকু আর যেতে বাদ কোথায়?
তাহলে ওইটুকু দিয়ে আসো,
না যেতে হবে না, ছাড়ো,
তা কাউকে বলো আসতে।
মা বাড়ি যেতেই হবে?
হুম,
একদমই না, এখন যাওয়ার দরকার নেই বাবা। সবসময় এই দু কিছুদিন আগে তো মা বাড়ি থেকে ঘুরে আসলে,
সবাই গেছে, সব সত্যদলদা গেছে, যে পড়ায় সেও গেছে, অন্যদা গেছে, ওদের মা বাড়ি অনেক দূরে আরো, নয় সেই ইয়ে মৎস্যনন্দপুরি।
তো যাক না, ওদের ওদের মা বাড়ি ওদের মা বাড়ি কাছাকাছি আছে। থাক, এবার যেতে হবে না, এই গরমে যেতে হবে না মা বাড়ি, একদম না।
মা আবার এই গরমের রোদ্দুরে যেতে হয়, কি কষ্ট দেখবেনি। আর আমার কাজেরও ছুটি নেই, ওই জন্য আরও যেতে পারছি না, বুঝিস না।
তা আমাকে শুধু দিয়ে আসো,
না না আমার সোনা বাবা, যেতে যেতে হবে না সোনা বাবা।
পরশু দিন চলে আসবো।
এই কদিন তো মা এই যে বাড়িতে ছিল না, বনগাঁ মানে রাধা গোবিন্দের অনুষ্ঠানে গেছিলো, তো এই যে এখন বাড়িতে আসলো।
মার দাও, মার দাও।
বাড়িতে এসে ওই যে ছেলে বসে পড়েছে দেখো সামনে, কি খাবার নিয়ে এসছে
কি কই
ওই যে ব্যাগ ভরা বালতি ভরা আম রয়েছে, আম খাবো নাকি
দেখার জন্য। তো মা এখন এই যে বের করছে
আমার
হয়েছে?
কি কি খাবার নিয়ে আসছে ওখানে।
সাথী চাবি কই? ওরে বাবা রে, রাধে রাধে। মামের চোটে আমি মরে গেছি সেখানে যাই।
কি
চার পাঁচ বস্তা আম নিয়ে আসতে পারতাম আজকে, আমি আনবো কি করি?
আম
হ্যাঁ রাধে রাধে রাধে।
খালি আম দিয়ে যাচ্ছে।
আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি, অনেক দূরে গেছিলাম, এই এখনই আসলাম বাড়ি। বাঘ বাঘ সপ্তাহ।
কি খাবার নিয়ে আসছে খাবারগুলো দেখ।
ও ঠাম্মা তুমি কেমন আছো?
ভালো আছি সোনা, তুমি ভালো আছো?
হুম।
আচ্ছা ভালো থাকো। আমি মরে যাচ্ছি দাদা, অনেক কষ্ট হয়ে গেছে আমার। আমার এক বস্তা পটল নিয়ে আসতে কইল, আমি তো আনতে পারি নাই। ওরে কোন দেশে গেছিলাম তা কবে কি যা। আর কিছু এই পোশাক বাবারা দে, মারা দে, তুই পা।
হুম।
আর একটা লেবু নে, এই পাতি লেবু, এই আর একটা বেগুন নে, এই আর আম নে দুটে, কাটে কুটে বাক করে খা। মনার নাকি কটা নিয়ে যাব কালকে। একটা লেবু, একটা। বাবা জীবন শেষ হয়ে গেছে গো।
পচা টচা নাকি মিষ্টি?
কি না না, কালকে তো আসতে পারলি আমি অনেক প্রসাদ নিয়ে আসতাম। পটল তো সব দিছিল, আমি শরীর খারাপের জন্য আনতে পারি নাই, আসতে পারি না।
হ্যাঁ, মা তো বনগাঁ রাধা গোবিন্দ অনুষ্ঠানে গেছিল, তো আজকে অনেক কিছু নিয়ে আসছে, আম নিয়ে আসছে, বেগুন, লেবু, প্রসাদ নিয়ে আসছে। তোমাদের দাদাভাইও আসা মাত্র বসে পড়েছে প্রসাদ খাওয়ার জন্য। তো আজকে তো বলতে গেলে প্রায় এক সপ্তাহ মা বাড়িতে ছিল না, তো তোমাদের দাদাভাইও কিন্তু আজকে বেশ খুশি হয়েছে, আমার ছেলে আজকে খুশি হয়েছে মাকে বাড়িতে দেখে। আর আমার কথা আর কি বলবো, আমার কথা আর কিছু বলার নেই। আর তোমাদের আর একটা কথা আমি বলবো, কথাটা হলো তোমাদের দাদাভাইকে আমি বিষ্ণুদা বলে ডাকতাম বিয়ের আগে। তো বলতে গেলে আমার সম্পর্কে বিয়াই হতো, আমার দাদার শালা, মানে একটু দূর সম্পর্কে আর কি, একদম নিজের না। তো সেই হিসাবে তোমাদের দাদাভাইকে আমি আগে দাদা বলেই ডাকতাম। তো কিভাবে যে কি হয়ে গেছে আমাদের জীবনে, তো একদিন তোমাদের ভিডিওতে সমস্ত কিছুই বলবো, ইচ্ছা আছে বলার, তোমাদের তো সব কিছুই বলি। একটা ভাই আমাকে আমার কাছ থেকে শুনতে চেয়েছিল যে তোমাদের মানে জীবনের কাহিনীটা একটু বলতে, তো আমি সমস্ত কিছুই বলবো, আজকে আর বলতে পারছি না, দেখি কবে বলি। পুরোনো কথা তো তুলতে ইচ্ছা করে না, যাই হোক তবুও তোমরা শুনতে চেয়েছো আমার কাছে, তাই আর কি বলবো। তো যাই হোক আজকে আর বলতে পারছি না, আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, এই আর কি।